মাত্র 65 টাকা গজের কাপড় মাত্র 35 টাকা থেকে শুরু করছি।
35 টাকায় গজ কাপড় দাদা।
হ্যাঁ, 35 টাকা গজ টাকা ভাই।
ওরে আল্লাহ দেখেন
পপলিন কাপড় ভাই, পপলিন শুধু 45 টাকা, 45 টাকা করে, 45 টাকা অফার চলছে।
কত করে এগুলো? 45 টাকা, তাই তো? দেখেন হাজার হাজার ডিজাইন দেখেন, মাত্র 35 টাকা করে।
হাজার হাজার ডিজাইন ভাই, মাত্র 35 টাকা পপলিন। ভয়েলের দামে পপলিন কাপড় দিয়ে দিচ্ছি ভাই।
ওরে আল্লাহ দেখেন
ভয়েল কাপড়ের দামে শুধু পপলিন কাপড় চলছে আজকে, শুধু পপলিন মাত্র 35 টাকা চলছে ভাই।
মাত্র 35 টাকা, মাত্র 35 টাকা গজ কাপড়।
অফার চলছে, ঈদের অফার 40 টাকা।
ওকে, এই দেখেন কালারে কালার অভাব নাই।
কালার অভাব নাই ভাই।
দেখলো খুব মাত্র 62, আড়াই আড়াই হাতের না করা না ভাই, আড়াই কাজ করা 160 টাকা গুণ না, 65 টাকা, 150 টাকা ওয়ান পিস।
হ্যাঁ হ্যাঁ, যারা আরি কাজ করা শুধু 160 টাকা, 160, 65 টাকা, 65, 150 টাকা ওয়ান পিস। জোড়া না টু পিস মাত্র 220 টাকা।
কি কন মাশাআল্লাহ দেখেন কত বড় সাইজের মধ্যে।
দেখেন কত বড়, এই যে গলা দেখেন, এই যে নিচে হাতা। টাকা থ্রি পিস আজকে অফার মাত্র 600 টাকা থেকে 400 টাকা ডিসকাউন্ট।
কি কন দাদা?
গোবিন্দ বস্ত্রালয়, এদিকে বাস স্ট্যান্ড আসবে, এদিকে হলো গরুর থেকে এদিকে আসবে, এদিকে মাধবদী।
এটা কি মাধবদী বাস স্ট্যান্ড? দাদা কেমন আছেন?
হ্যাঁ ভাই ইমরান ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। তো আপনাদের শোরুমে তো চলে আসলাম। এগুলো কি দাদা?
এইগুলি দাদা নতুন আসছে খালি অফারের পপলিন, পপলিন কাটপিস, এক কালার পপলিন কাটপিস,
কি বলেন দাদা? ওরে আল্লাহ, এক কালার গজ কাপড়ের সমুদ্র, তাই তো?
এক কালার গজ কাপড়ের, হ্যাঁ এক কালার গজ কাপড়ের অফার চলছে আজকে, অফার 5 টাকা 10 টাকা গজে কম।
তো অফার দিবেন কি বলতেছেন?
হ্যাঁ ভাই,
প্রতি গজে 5 টাকা 10 টাকা কম, সত্যি?
বয়েলের দামে পপলিন চলছে আজকে। হ্যাঁ সত্যি ভাই, এই দেখেন বয়েলের দামে পপলিন ভাই।
ভয়লে দামে প্রবলেম।
দেখেন
দাদা কি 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 কাপড় পাবো আপনাদের এখানে?
কাপড় আসছে ভাই, ডাইনার পপলিন, ডাইনার রিমের রিম ডাইনার কাপড় পপলিন, ভয়েল পপলিন, হ্যাঁ ভয়েল পপলিন, ছাপা আছে ভাই, ছাপা মেশিন, ছাপা মেশিন আছে, ছাপা মেশিন আছে।
হ্যাঁ, আর কি কি পাবো ভাই? ভয়েল প্রবলেম। ছাপা পাবো দেখেন, নিচে কিন্তু ছাপাও আছে, তাই তো? ছাপা আছে, এক কালার আছে, জি
আবার আরেকটা আমাদের শোরুম আছে, ওইখানে আরো মাল আছে, ওইখান থেকে আরো আমরা আরো মাল আছে, থ্রি পিস ওয়ান পিস আছে, সব আছে এখানে।
আরো মাল আছে। থ্রি পিস ওয়ান পিস আছে নাকি আবার? এছাড়া থ্রি পিসও আছে, তাই তো?
হ্যাঁ থ্রি পিস আছে।
তার মানে যারা গজ কাপড় থ্রি পিস নিয়ে ব্যবসা করতে যাচ্ছে অবশ্যই আপনাদের শোরুমে চলে আসতে হবে, তাই তো?
হ্যাঁ শোরুমে চলে আসতে হবে।
ও দাদা আপনার ঠিকানাটা কোথায়? এটা
ঠিকানাটা হইলো মাধবদী বাজার, শীতলাবাড়ি রোড, মির টাওয়ারের সামনে, মীর টাওয়ার, নদী বাংলা মার্কেট, নদী বাংলা বিল্ডিং এর সামনে মীর টাওয়ার।
মিড টাওয়ার, নদী বাংলা মার্কেটের সামনে মাধবদী, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নদী বাংলা বিল্ডিং এর সামনে, হ্যাঁ রাধা গোবিন্দ বস্ত্রালয়।
যারা আসতে সামনে, যারা আসতে চায় বস্ত্রালয়, ফোন দিলেই কিন্তু আপনারা রিসিভ করে নিয়ে আসবে, তাই তো?
হ্যাঁ ফোন দিলে সারা বাংলাদেশের 64 জেলা আমাদের, শুধু 1000 টাকা অ্যাডভান্স করলে আমরা 50,000 টাকার মাল দিয়ে দিই।
কি বলছে, 50,000 1 লাখ টাকার মালও নিতে পারবে।
কন্ডিশন 50,000 1 লক্ষ টাকার মাল দিতে পারবো।
ওরে 1000 টাকা অ্যাডভান্স করে করতে হবে, তারাই মাল পাবে।
1000 টাকা অ্যাডভান্স করতে হইবে। যারা অ্যাডভান্স করবে 1000, তাদের এই মাল পাইব।
ও তো আজকে এগুলো কি দাদা, এগুলো কি কাপড়?
এইগুলো হচ্ছে আজকে পপলিন, বয়েলের দামে আজকে পপলিন দিয়ে দেবো, বয়েলের দামে পপলিন আবার সত্যি দেবো।
কি ভয়লে দামে প্রবলেম দিয়ে দিবেন দাদা? সত্যি দিবেন? ওরে আল্লাহ, একটু দেখাই ভাই।
একটু দেখাই দাদা, একটু দেখাই।
এই দেখেন, এগুলো কালার তো মিলানো না।
এই দেখেন কালার মেলানো হয়, কালার মেলানো।
অনেকে প্রশ্ন করে দাদা এগুলোর মধ্যে টুকরা কতটুকু করে?
টুকরা সর্বনিম্ন 1 গজেতে শুরু করে 20 গজ পিস থাকবে, 10 গজ, 5 গজ, 20 গজ পর্যন্ত থাকবে।
সর্বনিম্ন 1 গজ, 10 গজ, 5 গজ, 20 গজ পর্যন্ত থাকবে, তাই তো?
Colour code guarantee.
এগুলো মার্কেট প্রাইস কত করে?
মার্কেট প্রাইস আছে এটার ইনটেক যে থানটা, এটার দাম আছে 65 টাকা গজ।
জি জি, 65 টাকা।
হ্যাঁ শেখেরচর বাজারে আমরা দিছি এটার কাট পিসটা, এটা শুধু আজকে অফার চলছে 35 টাকা গজ, 35 টাকা, 10 30 টাকাই নাই, 65 টাকা গজ কাপড় মাত্র 35 টাকা, মাত্র 35 টাকা গজ।
আর আপনারা কত দিচ্ছেন এটা? কি কম দাদা, 30 টাকাই নাই। ওরে আল্লাহ, 65 টাকার গজ কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র 35 টাকায় পেয়ে যাচ্ছে। ওরে দেখেন শত শত ডিজাইন পাবেন আর কি, যারা নেবেন যোগাযোগ করবেন।
হ্যাঁ যোগাযোগ করবেন। এখন আজকে এই দেখেন মাত্র 65 টাকা গজের কাপড় মাত্র 35 টাকা থেকে শুরু করছি।
এটি কি 35 টাকায় গজ কাপড় হচ্ছে দাদা?
হ্যাঁ 35 টাকা গজ টাকা ভাই, পপলিন কাপড় ভাই, পপলিন শুধু 35, শুধু 35, শুধু 35 টাকা।
ওরে আল্লাহ দেখেন কত, শুধুমাত্র 35 টাকা।
দেন একটা কালার থান প্রায় 20 গজ।
ওরে আল্লাহ, দেখেন সর্বনিম্ন কয় গজ?
এই দেখেন কালার গুলা দেখেন ভাই, সর্বনিম্ন এক গজের থেকে 20 গজ।
কালার রং গজ থাকবে, রং গজ গ্যারান্টি, মিলানো থাকবে, তাই না?
রং কোর্স গ্যারান্টি ভাই, রং কোর্স গ্যারান্টি মিলানে থাকবে ভাই।
কত করে
শুধু 35 টাকা অফার চলছে, অফার।
অফার?
হ্যাঁ, শুধু ভয়েলের দামে পপলিন, 5 টাকা গজে কম, 5 টাকা গজে কম কাট পিসে, আর ইনটেকে 30 টাকা গজে কম, 35 টাকা, শুধু 35 টাকা অফার, শুধু 35 টাকা অফার।
ভয়েলের দামে পাবেন। এই দেখেন মাত্র 35 টাকা। এই দেখেন মাত্র 35 টাকা। দেখুন দাদা, কোনো স্পট বাই থাকবো না তো আবার?
স্পট হালকা একটু একটু থাকতে পারে, হালকা থাকতে পারে।
হালকা থাকতে পারে আর কি। দেখেন যেহেতু কাটপিস মিসপ্রিন্ট, এই দেখেন হাজার হাজার কালেকশন পেয়ে যাচ্ছেন এখানে।
হ্যাঁ হ্যাঁ, হাজার হাজার কালেকশন পেয়ে যাচ্ছেন ভাই।
এগুলো কত দাদা?
শুধু 35 টাকা গজ,
দেখেন কত ডিজাইন আছে, মাত্র 35 টাকায়, তাই তো?
মাত্র 35 টাকা গজ।
এগুলো ছাড়া কি আছে দাদা?
এগুলি ছাড়া আছে, এই যে সারা মিশিংটা দেখছেন তো, অনেক ভিতরে তো।
ছাপা মিসপ্রিন্ট। জি জি।
এটা ভাই আমি ওই শোরুম থেকে আরেকটা দেখাবো।
আচ্ছা কত করে এগুলো ছাপা?
এইটা শুধু 35 টাকা গজ, 45 টাকা ছাপা, শুধু 35 টাকা।
35 টাকা ছাপাও, 35 টাকা, তাই তো?
হ্যাঁ, 35 টাকা।
তো এগুলো কি দাদা?
তারপর চাচ্ছে এক কালার আনসাইজ ইনটেক, আনসাইজ, হ্যাঁ বইবাস করা, যেটা 60-65 টাকা বিক্রি হয়, এটা শুধু 45 টাকা অফার, 45 টাকা।
এক কালার আনসাইজ, বই বাস করা থাকবে আর কি। হ্যাঁ, কি 45? খালি 45 টাকা, তাই নাকি?
যারা 200 গজ অর্ডার করবে, 200 গজ, 200 গজ করে নিবে শুধু 45 টাকা, শুধু 45 টাকা।
এই দেখেন শুধু 45 টাকা। ওরে আল্লাহ, দেখেন 100% ইনটেক।
এই দেখেন কালার, 100% ইনটেক, ইনটেক আছে মাত্র 45 টাকা, মাত্র 45 টাকা।
এই দেখেন ইনটেক গজ কাপড় পাচ্ছেন মাত্র মাত্র 45 টাকা। এই দেখেন কালারে কালার অভাব নাই।
কালার অভাব নাই ভাই। এই যে কালার, খুচরা বিক্রি করি ভাই 80 টাকা, 80 টাকা 100 টাকা গজ।
এগুলো খুচরা বিক্রি করবো কত? 100 না 200? তাই নাকি? তারা আপনার এখানে নিয়ে তারা কিন্তু 90 টাকা 100 টাকা সেল করতে পারবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ 90 টাকা 100 টাকা সে বেচতে পারে ভাই।
এই দেখেন আপনি দিচ্ছেন কত?
আমাদের শুধু 45 টাকা, মাত্র 45 টাকা গজ কাপড়।
মাত্র 45 টাকা গজ কাপড়।
এইটা সর্বনিম্ন 200 গজ।
সর্বনিম্ন কত গজ নিতে হবে? 200 গজ।
হ্যাঁ, সর্বনিম্ন 200 গজ।
কে 100 গজ তাহলে দিবেন দাদা,
100 গজ চাইলে দাদা একটু বাড়বে, 50 টাকা করে পড়বে।
তাই নাকি?
হ্যাঁ, 100 গজ 50 টাকা গজ।
এই দেখেন যদি 100 গজ নেন 50, আর যদি 200 গজ নেন তাহলে 45 টাকা, 20 টাকা গজে কম, তাই তো?
200 গজ দিলে তাহলে 45 টাকা, 20 টাকা গজে কম, 20 টাকা ডিসকাউন্ট আজকে দিচ্ছি, 20 টাকা ডিসকাউন্ট।
এই দেখেন তো এগুলো ছাড়া কি
এগুলো ছাড়া আছে ভাই এই যে রোল কাপড়, এই যে রোল, বেক্সি রোল, বেক্সি বয়েলের মধ্যে 80 টাকার কাপড় শুধু শুধু 65 টাকা, শুধু 65 টাকা ভাই।
রোল কাপড় বেক্সি বলের মধ্যে। এই দেখেন কি কোন ভাই, 62 টাকায় বেক্সি বল।
হ্যাঁ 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 হ্যাঁ, শুধু 65 টাকা বেক্সি ভাই, মাত্র 62 টাকা।
এই দেখেন বেক্সি বলের কাপড় পাচ্ছেন কত? মাত্র 62, আড়াই হাতের না?
হ্যাঁ হ্যাঁ, যারা নাকি 300 গজ কাপড় নিবে, যারা 300 গজ কাপড় নিবে তাদের জন্য শুধু 62 টাকা গজ, 62 টাকা গজ অফার, গজ গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য 62 টাকায় গজ। এই রং গজ থাকবে গ্যারান্টি।
আর যারা 200 গজ নিবে তাদের জন্য 65 টাকা, 65 টাকা।
হ্যাঁ 65। যারা 100 গজ নেবে দাদা
100 জন তাদের জন্য 75 টাকা গজ।
75 টাকা।
হ্যাঁ, 20 টাকা গজে ডিসকাউন্ট, 20 টাকা।
ও তার মানে 200 গজ নিলে দাম কম পড়বে, তাই তো?
200 গজ দিলে দাম কম পড়বে, শুধু 65 টাকা, 65 টাকা গজ।
কত বললেন এগুলো? 65 টাকা। 62 বললেন না দাদা?
62 হলে যারা 300 গজ নেবে, 300 গজ মানে শুধু 62 টাকা।
300 গজ কাপড় কিনলে 62 টাকা। এগুলো কি দাদা?
তারপরে যাচ্ছে বেক্সি কাটপিস, দেখেন বেক্সি কাটপিস শুধু 65 টাকা করে, শুধু 65 টাকা, শুধু 65।
বেক্সি কাটপিস। ওরে আল্লাহ, কি কন? শুধু 65, 7 গজ করে কাটা থাকবো।
একটা হ্যাঁ, 7 গজ করে কাটা আছে, 7 গজ করে কাটা থাকবে।
এই দেখেন বান্ডিল বাই বান্ডিল।
এই দেখেন দুই হাতের কাটপিস, হ্যাঁ বসুন্ধরা আর হলো বাসন্তী কাপড়, 65 টাকার কাপড় শুধু 45 টাকা অফার, 45 টাকা।
এগুলো কি দুই হাতের? কত করে? 45 টাকায়।
যারা দুইটা পেটি নিবে, দুইটা পেটি নিলে 45 টাকা অফার দিয়ে দেবো, শুধু 45 টাকা দিয়ে দেবো আজকে।
ওরে আল্লাহ, দুইটা পেটি 45 টাকায় করে। এই দেখেন পেটে কত গজ থাকে দাদা?
এই এক পেটিতে থাকবে 200 গজ করে। হ্যাঁ, 200 গজ করে।
200 গজ করে।
দুই পেটি যারা নিবে তাদের জন্য শুধু 45 টাকা, 45 টাকা করে, 45 টাকা অফার চলছে।
এই দেখেন কত করে এগুলো? 45 টাকা, তাই তো? দেখেন হাজার হাজার ডিজাইন দেখেন, মাত্র 45।
হাজার হাজার ডিজাইন ভাই, মাত্র 45।
ওরে আল্লাহ, দেখেন মাত্র 45 টাকা দিয়েছেন, একদম 45 টাকা, তাই তো?
এই দেখেন অফার চলছে, অফার দিয়ে দিব আজকে, ঈদের অফার, কোরবানি ঈদের অফার দিয়ে দিচ্ছি, একদম 45 টাকা।
তো দাদা এগুলো ছাড়া কি আছে আপনাদের?
এইগুলি ছাড়া আছে ভাই, এই দেখেন ওয়ান পিস, এগুলো one piece, One piece.
এগুলো কি one piece?
যে ওয়ান পিসের দাম 200 টাকা, এটা শুধু আজকে দিয়ে দিছি শুধু 160, 150 টাকা, 50 টাকা পিসের ডিসকাউন্ট, শুধু 150 টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি 50 টাকা।
ওরে দাদা, হ্যাঁ হ্যাঁ, কি কন দাদা? 200 টাকার ওয়ান পিস 150 টাকা, তার মানে ডিসকাউন্টের মেলা আজকে, তাই তো?
ডিসকাউন্টের মেলা আজকে, রাধা গোবিন্দ বস্ত্রালয়ে আজকে এই অফার পাইবে।
রাধা গোবিন্দ বস্ত্রালয়ে আসলে কিন্তু মেলা পাবে আজকে। এই দেখেন ওয়ান পিস, ওয়ান পিস পেয়ে যাচ্ছেন কত করে দাদা?
এই দেখেন ওয়ান পিস, এই যে মাত্র 150 টাকা, 150। এই যে দেখেন সামনের বডিটা, সামনের গলাটা, এই যে পিছনের বডিটা দেখেন, এই যে পিছনের, এই যে হাতাটা, এই যে মিলানো থাকবে হাতা।
150। এই যে গলাটা, এটা গলা থাকবে নিচে। এই দেখেন পিছনেরটা দেখাই, পিছনে সাইড, তাই তো?
হ্যাঁ, 150 টাকা।
150 টাকা।
এই দেখেন কালার, কালারফুল কালার, রং কস গ্যারান্টি, রং কস গ্যারান্টি।
রঙ থাকবে দাদা, রঙ্কশ গ্যারান্টি। ওয়ান পিস এগুলো কত? 150।
150, 50 টাকা পিসে ডিসকাউন্ট, 50 টাকা পিসে ডিসকাউন্ট করা।
50 টাকা পিসে ডিসকাউন্ট। এই দেখেন কত ডিজাইন,
এই দেখেন কালার, কত ডিজাইনের কালার ভাই। এই দেখেন এগুলো শুধু 150 টাকা, 150 টাকা ওয়ান পিস।
কত এগুলো? 150 টাকা ওয়ান পিস। এই দেখেন,
এই দেখেন, এই দেখেন কালার, এই গলা, এটা গলা, এইটা হলো পিছনেরটা, এই যে হাতাটা দেখেন সেরকম কাপড়, ওয়ান পিস।
এই দেখেন এগুলো গলা না দাদা? গলা থাকবে আর কি। পিছনে সাইড হাতার কাপড়, হাতার কাপড় দেখেন। তার মানে এখানে ওয়ান পিস দেখেন দর্শক, এখানে ওয়ান পিস যা আছে কত?
হ্যাঁ হ্যাঁ, 150।
150 টাকা করে এক পেটি নিবে।
হ্যাঁ, যারা এক পেটি নিবে, এক পেটি নিবে। এই দেখেন আরেকটা টু পিস, এইটা হলো টু পিস, টু পিস লোনের, জনতা লোনের টু পিস।
এগুলো কি দাদা? টু পিসের ও জনতা লোন, লোন কত আছে দাদা?
হ্যাঁ, টু পিস জোড়া টু পিস মাত্র 220 টাকা, ওন্না সহ।
কি কন ওন্না সহ?
আমাদের কাছে আরো কাপড় আছে, আমি শুধু একটা কাপড় দেখাইলাম।
জি জি, এই দেখেন
এই দেখেন ওন্নাটা, আমি এই জোড়াটা থাকবে 5 হাত একটা ওন্না।
5 হাতের ওন্না 220 টাকা জোড়া।
হ্যাঁ, শুধু 220 টাকা। হ্যাঁ, যারা নাকি 100 পিস, 200 পিস, 500 পিস পর্যন্ত দেওয়া যাবে, শুধু 220 টাকা।
কত দিয়েছেন? 220। মার্কেট প্রাইস কত এটা?
300 টাকার কাপড় শুধু 220 টাকা, 80 টাকা ডিসকাউন্ট।
220 টাকা, 80 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, তারপরে দেখেন ডিজিটাল ওন্না, ডিজিটাল ওন্না দিয়েছি।
ডিজিটাল উন্না খালি, যারা উন্না লট উন্না চান, তাই তো?
হ্যাঁ, যেটা নাকি 250 টাকা বিক্রি হয় মার্কেটে, এইটা শুধু দিয়ে দিব 160 টাকা, 160 টাকা।
জি জি, ধরেন ভাই, ধরেন একটু ধরেন, কি বলেন, দেখেন কত বড় উন্না, 160 টাকায়।
দেখেন শুধু 160 টাকা। দেখেন ঈদের অফার, ঈদের অফার দেখেন, আরই কাজ করা, শুধু 160 টাকা, 160 টাকা ওন্না।
আরি কাজ করা না ভাই? আরি কাজ করা 160 টাকায় উন্না, মাশাআল্লাহ। তারপরে
পেটি থাকবে চললে 30 পিসে পেটি, 30 পিসে পেটি।
30 পিসের পেটি করা থাকবে,
এইটা দেখেন লোনের 2 পিস, না লোনের 3 পিস, লোনের 3 পিস এটা।
2 পিস 3 পিস এটা, তারপর 1 পিস 3 পিস 2 পিস সবই পাবে।
হ্যাঁ হ্যাঁ, সবই পাবে।
এই দেখেন,
লোনের 3 পিস এটা দিতেছি। এই দেখেন কত সুন্দর কাপড়, গরমের আরাম।
ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ, গরমের আরাম, তাই তো?
এই দেখেন, এই যে গরমের জন্য আসছে, গরমের আরাম। এই দেখেন বডিটা কত বড়।
এর কত এসেছেন 2 পিস 3 পিস?
এইটা 2 পিসটা 3 পিসটা দিচ্ছি শুধু 420 টাকা, 420 টাকা শুধু।
420 টাকায়। সুতি, সুতি
সুতি, সুতি 100% কটন, 100% কটন।
100% সুতির মধ্যে পাচ্ছেন।
এই যে দেখেন, এই যে পিসের পিঠটা, এই যে নিচে হাতাটা, এই যে হাতার কাপড়টা সহ।
পিছনে সাইডে হাতার কাপড়টা সহ, তাই তো?
এই দেখেন আরেকটা দেখেন, কালার ডিজাইন পাবেন।
এই দেখেন বিভিন্ন কালার ডিজাইন পাবেন আর কি।
এই দেখেন, এই যে কালার দেখেন।
এই দেখেন আরো একটা কালার। প্রত্যেকটা যারা নেবেন অবশ্যই দ্রুত দ্রুত যোগাযোগ করবেন,
অবশ্যই দ্রুত ঈদের অফার চলছে, তাড়াতাড়ি মালটা আমরা অফারে দিতেছি, অফারে দিতেছি।
অফারে দিয়ে দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ, এই দেখেন এটা দিচ্ছি শুধু 420 টাকা 3 পিস, 3 পিস লোনের 3 পিস, এটা জনতার লোন।
এই দেখেন এটা কত দিচ্ছেন দাদা? 420 টাকায় 3 পিস, লোনের 3 পিস মাত্র জনতার লোন।
হ্যাঁ, এই দেখেন এই যে গলাটা, এই যে গলাটা, হ্যাঁ, তারপরে এই যে গলাটা দেখেন, এটা গলা, এই যে গলা, এটা হলো পিছে।
এই দেখেন ও গলাটা দেখেন নিচে। হ্যাঁ হ্যাঁ, ও এই দেখেন কত দিচ্ছেন এটা?
এটা শুধু 420 টাকা, 420 টাকা।
420 টাকা, তাই তো? তো সব ধরনের কালেকশন আছে।
এই যে আরেকটা, এই যে আরেকটা কালেকশন দিতেছি, এই দেখেন, এই দেখেন, এটা হলো পাইকারি, পাইকারি পেটি পেটি করা নিতে হবে, পেটি করে করা থাকবে।
এই দেখেন আরেকটা কালেকশন, এগুলো পাইকারি না দাদা? সম্পূর্ণ পাইকারি, তাই তো? পেটি পেটি করা থাকবে আর কি। ওরে আল্লাহ, দেখেন এই দেখেন গলাটা দেখেন, ওয়াও মাশাআল্লাহ।
এই দেখেন, এই দেখেন গলা, সামনের বডিটা দেখেন কত বড়।
এটা কত করে দাদা?
এই দেখেন 420 টাকা, 420 টাকা দেখেন, শুধুমাত্র পাইকারি।
420 টাকা, শুধুমাত্র পাইকারি।
এই দেখেন, হ্যাঁ ওন্নাটা দেখেন, এই যে ওন্না সহ থ্রি পিস তো, এই যে পুরা পাঁচ হাত ওন্না, এই দেখেন নামাজি ওন্না পাচ্ছেন।
তা লট থ্রি পিস যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। ওনা সহ থ্রি পিস। এই দেখেন পাঁচ হাতের নামাজ ওনা পাচ্ছেন, ওয়াও, মাত্র 400।
এই যে সেলোয়ার দেখেন প্রায় 3 গজের কাছাকাছি, হ্যাঁ 3 গজের কাছে 2.5 গজ হবে।
3 গজ 2.5 গজের সেলোয়ার দেখেন,
এই দেখেন এক নাম্বার পপলিন, এই দেখেন শুধু 420 টাকা, 420 টাকা।
পপলিন কাপড় পাচ্ছেন। কত এটা? 420 টাকা, তাই তো? অনেক ধরনের আইটেম আছে আর কি।
অনেক ধরনের। এরপর আসছে কালামকারী প্যাটেলের, কালামকারী প্যাটেল,
কালামকারী প্যাটেলস, ও দেখেন
এটা হলো জমজম, জমজম free size, Free size, অনেক বড় থ্রি পিসটা দেখ।
জমজম free size. এটা কিসের মধ্যে দাদা?
এটা হলো আপনার বাটিক ডিজাইন, এটা বাটিক ডিজাইন, কালামকারী বাটিক, হ্যাঁ কালামকারী বাটিক ডিজাইন।
বাটিক ডিজাইনের, কালামকারী বাটিক ডিজাইন।
এটা হলো ফ্রি সাইজ, দেখেন, দেখেন কত বড়।
এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত বড় সাইজের মধ্যে।
এই যে গলা দেখেন, এই যে নিচে হাতা, এই যে পিছনে, এটা সামনের সাইড দেখাইলাম, এটা হলো পিছনের সাইড।
পিছনের সাইড, পিছনের সাইড কত দিচ্ছেন এটা?
এটা হচ্ছে শুধু যারা নাকি দুই পেটি নিবে অফার, দুই পেটি যারা নিবে তাদের জন্য শুধু 480 টাকা।
হ্যাঁ 480 টাকা
হ্যাঁ 600 টাকার কাপড় শুধু 480 টাকা থ্রি পিস।
থ্রি পিস আর কি। এই ডিজাইন ছাড়া আর কি আছে?
এই ডিজাইন ছাড়া এই যে দেখেন এটার ওড়নাটা, এই যে ওড়নাটা দেখেন, এই যে দেখেন পুরা পাঁচাত, পুরা পাঁচাতের ওড়না, নামাজি ওড়না।
উন্না, উন্নাটা দেখেন পাঁচ হাতের, পুরো পাঁচ হাতের উন্না পাচ্ছেন।
এই যে দেখেন সেলোয়ার 2.5 গজ, পুরো 2.5 গজের সেলোয়ার।
সেলো 2.5 গজ। ও দেখেন কত দিচ্ছেন এটা?
এটা দিচ্ছি শুধু 480 টাকা, যারা দুই পেটি করে নেবে 480 টাকা শুধু পাইকারি।
480 টাকা, শুধু পাইকারি।
এই দেখেন অনেক বড় সাইজ কিন্তু এটা, যত লম্বা মহিলা হোক সমস্যা নাই, অনেক মোটা মহিলাদের হবে।
হ্যাঁ হ্যাঁ, ডিজাইন করা থাকবে, সবার হবে, হবে আর কি।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে দেখেন ব্যাক সাইডটা, এই যে দেখেন, এই যে ফ্রন্ট সাইড দেখেন।
এই দেখেন ওয়াও, ব্যাক সাইডটা, তাই তো? ব্যাক সাইডটা দেখেন, এই যে ফরম সাইড। এটা কত দাদা?
এটা হলো 480 টাকা, শুধু 480 টাকা।
480 টাকা, শুধুমাত্র পাইকারি।
এই যে ওড়নাটা দেখেন শুধুমাত্র পাইকারি।
এই যে ওড়নাটা দেখেন
এই যে ওড়নাটা দেখেন, একটা 5 হাত একটা ওড়না, অনেক বড় ওড়নার দাম হইতে আছে 250 টাকা, আমরা শুধু 480 টাকা দিয়ে দিচ্ছি।
পাঁচ হাতের 250 টাকা দেখেন, 480 টাকা দিয়ে দিচ্ছেন।
এই দেখেন, এই যে এক নাম্বার সুতি কটন সেলোয়ার, রংকশ গ্যারান্টি 100%, 100% রংকশ গ্যারান্টি, শুধু 480 টাকা।
রং কস থাকবে তো? রং কস গ্যারান্টি থাকবে আর কি। কত এটা? 480 টাকা।
কাজের থ্রি পিস, বড় সাইজের, বড় সাইজের।
থ্রি পিস দাদা, ওরে আল্লাহ দেখেন কত বড় থ্রি পিস, এগুলো কাজ করা, সব সুতার কাজ করা থাকবে, তাই তো?
এই দেখেন কত বড় একটা থ্রি পিস। এই যে কাজ দেখছেন, সুতার কাজ, হ্যাঁ সুতার কাজ, হ্যাঁ যেটা নাকি 1000 টাকা থ্রি পিস, আজকে অফার মাত্র 600 টাকা থেকে 400 টাকা ডিসকাউন্ট, মাত্র চাই 600 টাকা, হ্যাঁ 400 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম ঈদের অফার।
কি কন দাদা, 1000 টাকা থ্রি পিস মাত্র 600 টাকা। এই দেখেন উন্না কয় হাত?
ওন্না সই 5 হাত দেখেন, এই যে 5 হাত একটা ওন্না, বড় নামাজি ওন্না, এই দেখেন পুরা 5 হাত, পুরা 5 হাত, মাত্র 600 টাকা।
পাঁচ হাতের। ওরে আল্লাহ দেখেন কত বড় উন্না দেখেন, মাত্র 600 টাকা, তাই তো? ও দেখেন
পিসের পিসটা দেখাইলাম নাই, এই যে পিসের দিকটা দেখেন, এই যে পিছনের সাইডটা দেখেন কত বড়, দেখছেন?
এই পিছনের সাইডটা দেখেন মাশাআল্লাহ, একদম ফ্রেশ, তাই তো?
নিচে হইলো হাতা, এই যে সেলোয়ার দেখেন পুরা 3 গজের কাছাকাছি হবে ভাই, 2.5 গজ একটা সেলোয়ার দেখেন, এই যে 2.5 গজের উপর দেখছেন, একেবারে সেট মিলানো, মাত্র 600 টাকা।
নিচে আদার কাপড় থাকবে আর কি। কয় গজ? 2.5 গজের উপর হবে, তাই তো? এই দেখেন মাত্র 600 টাকা। তারপর
1000 টাকার থ্রি পিস মাত্র 600 টাকা অফার দিয়ে দিলাম, মাত্র 600 টাকা দেখেন, মাত্র 600 টাকা দেখেন অফার।
কি করেন দাদা? মাত্র 600 টাকা।
এই যে সামনের বডি, এই যে পিছনের বডিটা দেখেন কত বড় দেখেন, এই যে হাতাটা দেখেন, এই যে এখন দেখতাছেন এটা আর ইয়াটা কই, এইটা দেখেন, এই যে এটা ওড়নাটা, ওড়না এই যে পুরা 5 হাত, পুরা 5 হাত নামাজি ওড়না দেখেন।
ওয়াও, এই দেখেন সামনে বডি, এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, হাতাটা দেখেন, ওড়না পাঁচ হাতের নামাজ ওড়না আর কি। কত এটা?
এটা শুধু দিতাছি 600 টাকা, 1000 টাকার থ্রি পিস মাত্র 600 টাকা, 400 টাকার ডিসকাউন্ট দিয়ে দিছি, 400 টাকার ডিসকাউন্ট যারা নাকি সর্বনিম্ন 20 পিস কাপড় নিবে তাদের জন্য।
600 টাকা পাচ্ছেন, 400 টাকা ডিসকাউন্ট মাশাআল্লাহ। দেখেন তাদের জন্য, তাই তো?
ডিজাইন আছে, ডিজাইন মিলে 20 পিস কাপড় নিবে, 650 টাকা।
এই দেখেন 650 টাকা। দাদা আর কি আছে? আর কি আছে?
আরেকটা ডিজাইন দেখেন, এটা পাকিস্তানি আরেকটা ডিজাইন দেখেন, পাগলা ডিজাইন ভাই, পাগলা ডিজাইন।
আরো একটা ডিজাইন আছে, পাগলা ডিজাইন।
ঈদের উপলক্ষে এই মালটা ছাড়ছি ভাই, ঈদের কুরবানি ঈদ উপলক্ষে আসছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন
দেখেন এই যে সামনের বডিটা দেখেন ভাই, চমকপ্রদ আরিকাস, এটা মাত্র 600 টাকা, 1000 টাকার কাপড় মাত্র 600 টাকা ভাই।
ওয়াও, কত এটা? 600 টাকা, মাত্র 600 টাকা পেয়ে যাচ্ছেন।
এই দেখেন পিছনের বডিটা দেখেন, এই যে হাতাটা, ওইগুলা হচ্ছে দাদা সিকুয়েন্সের কাপড় একটা দেখাইতেছি।
ওয়াও, দেখেন ওগুলো কি দাদা? ওগুলো সিকোয়েন্সের।
এই দেখেন, এই যে ওনারা দেখেন পুরা 5 হাত, পুরা 5 হাতের।
এই দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, পাঁচ হাতের।
এই যে দেখেন সেলোয়ার দেখেন পুরা 2.5 গজের উপরে, 2.5 গজের উপরে দেখেন, মাত্র 600 টাকা, 400 টাকা ডিসকাউন্ট, মাত্র 600 টাকা।
ও সালোয়ারটা 2.5 গজের উপর হবে। কত এটা? মাত্র 600 টাকা, তাই তো?
এই দেখেন সিকুয়েন্সের ভিতরে একটা সিকোয়েন্সের, এটা দিতাছি ভাই 1200 টাকার থ্রি পিস মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা, 1200 টাকা থ্রি পিস মাত্র 600, মাত্র 600 টাকা।
এগুলো কি সিকোয়েন্স? কত দাদা? হ্যাঁ কি কন? দেখেন 1200 টাকা থ্রি পিস মাত্র 600 টাকা, সিকোয়েন্সের কাজ করা, তাই তো?
সিকোয়েন্সের কাজ করা দেখেন, এই যে পিছনে দেখেন কত বড় ব্যাক সাইডটা, এই যে নিচে হইলো হাতাটা দেখেন, হ্যাঁ 27 টাকা।
ওয়াও, এই দেখেন ব্যাক সাইড দেখেন, ওয়াও মাত্র 600 টাকা পাচ্ছেন। হাতার এক্সট্রা কাপড় থাকবে, তাই তো?
এই যে দেখেন পুরো 2.5 গজ, হ্যাঁ এটার ওন্নাটা দেখেন, এই যে ওন্না দেখেন পুরা 5 হাতি ওন্না, 5 হাতি ওন্না দেখেন, মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা পাচ্ছেন।
কয় গজ এটা? 2.5 গজ। এই ওড়নাটা দেখেন, ওয়াও পাঁচ হাতে। কত দিচ্ছেন? 600 টাকায় পাচ্ছেন, তাই তো?
এই দেখেন ওই যে আরেকটা দেখাইলাম ওইটার, এই যে ওন্নাটার দ্বিতীয় নাম্বার যেটা, এটা ওন্নাটা দেখেন, অ্যাভেলেবেল কালেকশন আছে।
ওড়না দেখেন, ও দেখেন, তার মানে এভেলেবেল কালেকশন আছে আপনাদের এখানে দাদা।
হ্যাঁ 1 পিস 2 পিস গজ কাপড় পেডি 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 করে দেখেন, এই দেখেন, এই দেখেন ভাই, অভাব নাই, অভাব নাই, অভাব নাই ভাই, অভাব নাই।
তার মানে 1 পিস 2 পিস 3 পিস গজ কাপড় সব ধরনের আইটেমে আছে। পেডি পেডি। ওরে দাদা কি কন, অভাব নাই দাদা। যারা আসবে দোকানে ভাই কিভাবে আসবে?
এই দেখেন আমাদের সারা বাংলাদেশ 64 জেলায় কন্ডিশনের মাধ্যমে দিতেছি, শুধু 1020 টাকা অ্যাডভান্স করবে, আর পাইকারি আমরা পেডি পেডি দিয়ে দেবো, মাল দিয়ে দেবো, 400-500 টাকা পিছে কম।
মাল দিয়ে দেবেন।
শুধু 1020 টাকা যারা অর্ডার করবে তারাই আমাদের এই অফারটা পাইবো।